প্লিজ, বিনম্র অনুরোধ করিয়ার, আপাতত থোড়া সময় লাগি মোবাইলটা রাখি দিন না করে। আপনারে কওয়ার বাদে আপনে তো আসলে বিলকুল আপনার মানে কোন কমন সেন্স নাই যে হুজুরে না করলা, আর বাদে আপনে মোবাইলটা ধরলা। এই মোবাইল যে ভাই কবরো যাইতো নায়, ও ভাই, বেজার অইও না, শোনা। এই মোবাইল কিন্তু কবরো যাইতো নায়, এই মোবাইল নমাজো কামো লাগতো নায়। অউ যেটা আরবি কইলাম, যা আরবি জানি, অনেক তো ঠেলায়, আর নমাজর আমল যদি অয়, তে ইমান মজবুত অইবো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম নসিব অইবো। जन्नत पाने के लिए सिर्फ एक व्यवस्था, जन्नत मिलने के लिए আল্লাহরে আর জন্নতরে যদি পাইবা চাও, সির্ফ এক রাস্তা, এক ব্যবস্থা, বিকল্প কোনো ব্যবস্থা নাই। और जहन्नम और शैतान को पाने के लिए बहुत सारे व्यवस्था। দুজখ পাইবার লাগি বহুত রাস্তা, বহুত ব্যবস্থা। আর আল্লাহরে পাইবার লাগি সির্ফ অনলি ফর ওয়ান, এক ব্যবস্থা, এক রাস্তা, ঠিক আছে নি? ই কবরো ই মোবাইল যাইতো নায়। আপনারে মাতাইবা, ওবা আব্দুল মান্নান কও চাই, তুমার আল্লাহ কে আরবি ভাষায়? কইবা, আমি মোবাইলো ডাউনলোড দিছিলাম, বাড়িত রইছে। কামাইবো নি? আপনারে মাতাইবা, ইমান লইয়া যাওয়া লাগবো তো। ইয়া আব্দুল্লাহ, এ আল্লাহর বান্দা, কও তুমি, কুল মান রাব্বুকা। প্রথম সওয়াল কবরো, তুমার আল্লাহ কে? যদি কয় আইফোনো রইছে, অইবো? এখন আলী আহমদ মৌলানা যেগুলা কইবা, হুরুমুরু অইলেও আলিম অকল ডাক্তার, যেন বয়ান অয়, যেন সভা অয়, ইনো আলিম অকল যারা আইন, এরা ডক্টর তখন বয়না। আর আমরা ইমানর মধ্যে বেমার ধরিয়া, বেজাল ধরিয়া রোগ অয়, এই রোগগুলা যাইবার অ্যান্টিবায়োটিক কোরআন হাদিস থাকি দেয়, ঠিক না বা বেঠিক? তো এই অ্যান্টিবায়োটিক যদি ও মানুষটা যে মোবাইল ঘুরান না, যে ওয়াজ করতেন কেন? আমি যে কইলাম একটু পরে মোবাইলটা ধরবায়, হ্যাঁ? আল্লাহ কে ও ভাই, ওখানে লাইট মারলা এখানে মোবাইল। কাল কিয়ামতর দিন আল্লায় কইবা যে আমার আলী আহমদে বড় বালা করি তুমার সঙ্গে বিনম্র অনুরোধ করি কইছিল, আইজকে তুমি তাইন ফায়দাটা নেও, আমি দিয়ার আল্লায়। মোবাইল ধরি ফায়দা নাই, নমাজও কামাইতো নায় মোবাইলে। আপনে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা গেছইন মনো করো, কয়, জানি না নি আমরা? অনু গেছে, ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা গেছে, এখানের অর্থ অইলো, আল্লাহ, আমি যতটা গুনাহ খাতা করি লইছি, আমরা গুনাহ করি না নি? ও আল্লাহ তাআলা, আমরা জানি গুনাহ করছি, কিন্তু তুমি ছাড়া তো মাফ করনেওয়ালা আর দ্বিতীয় কেউ কোনো আল্লাহ, কেউ মাফ করনেওয়ালা নাই। আল্লাহ কইবা, আমি তোরে মাফ করি দিলাম। মনো করো, ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, অনু গিয়া বেড়া লাগি গেছে, হুরুবালা করিছেন, ভুল অই গেছে। এখন কিতা করিতা? নমাজ ভাঙ্গিলাইতা নি? না মোবাইল অনু কান্দাত আছে পকেটো, শান্তি বার করিয়া কইতা, ইগু তো অনু আছে, হুনিলে নমাজ অইবো নি? নমাজো কুনটাত বেড়া লাগলে সূরা, কেরাত, তাসাউফ, মোবাইলো টিপা মারলে নমাজ অইবো নি? কবরো যে সময় যাইবা, কবরো যাইবা, ফিরিস্তা অকলে আইয়া কইবা, "কও আল্লাহ কে?" এক সেকেন্ড, ও মানুষটা মনে হয় বাঙালি ভাষা বুঝে না। যে বাঙালি ভাষা বুঝে না।
কবরো যাইবায়, সিলটি বাঙালি বাদশারী ভাষা অইলো সিলটি বাঙালি ভাষা, কিন্তু ইমান লইয়া যাওয়ার বাদে আল্লায় আরবি ভাষার তৌফিক দিলাইবা। জিন্ন ইনসান, গুনাগার, আনা গুনাগার, ইমানদার, বেইমান যা আছইন, আলমে বরজখো মরার লগে লগে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা কইয়া তো আইবা মানুষ, আপনার বডির মধ্যে জান আইবো, রূহ আইবো। আর ওই সময় কইবা, "কও রে বা, আল্লাহ কে?" আরবিতে কওয়া লাগবো, যদি কও আইফোনও রইছে, তে ওগুতা আনিলে অইবো নি? দেখা গেল কবরো মোবাইল চলবে না, নমাজও চলবে না, তে ই হ্যান্ডেল ইগু ধরিয়া লাভ কিতা? লাভ কিতা? লাভ অইবো। অউ যে অনু এখান দিল, সিনা কই না নি, সিনা, নিয়ত কই, সিনা কই, কলিঞ্জা কই, ইখান খালি সিনা না, ইখান সিম, কও বড় করি সুবহানাল্লাহ। এই, ওই যে দলা মোবাইল তো তোর হিম্মত না কথা আমি কিতা কইছি এখন? ইনু যে ভারত থাকি আইয়া যে আপনারারে চাইয়া ভিতরে তুলা জিনিস দিতাম, ইগু ইগু দিন কিতা লাগে? লাইভ চলে মানুষে দেখতো, ইগু বেলেগ কথা। আপনারার লস অই যা। বিরাট লস অর বুঝ অইলে না। নেও বা ভিতরে করি আল্লাহর দেওয়া সিম করি নেও, দেখো রিজেক্ট হয় না। ওইগু মাথা না, ইগু মোবাইল। ওই যে দেখো, ইগু মেমোরি মোবাইল। আল্লাহর দেওয়া মোবাইল আর সিম। আপনারে আমারে মরা মানুষ লড়িতাম না, কবরো নিয়া থওয়া অইবো। মোবাইল লগে থওয়া অইতো না। থওয়া অইবো নি? যে মোবাইল দেওয়া অইতো না, ইগু তাই ধরিও না রে ভাই, বারবার কইয়ার, যা পড়াশোনা করছো, নমাজও পড়ো, মোবাইল থাকি পড়ো নি না দিল থাকি পড়ো? সিমো থাকি পড়ো না নি? আলিম উলামা হুজুর অকল, হাফিজ সাব অকলে যা পড়িছইন, ডাউনলোড অনো দিছইন না নি সিনা? অউ সিম লগে যাইবো, অনু ডাউনলোড দি নেও, কও সুবহানাল্লাহ। ভাই, ওগুলো আমি তোমারে গল্লা দি মারতে বাধ্য অইছি। এটা ফাতোয়া বলে। এই মানুষটা আমি ওয়াজ বাদ দিয়ে যাইব নি, তাদের সারাই জবাব দিবে। বহুত বড় ফাতোয়া বলে। চল।